মামা biplob কই?
ও তো আসার কথা, biplob তো আসার কথা।
এত দেরি হয় আসার কথা কখন?
কখন?
দেখো তো না না বাজে কত?
ও আসলে আমি ওকে সেই মারবো।
বারোটা। আটটা বাজে আসার কথা, বারোটা বাজে।
হম দেখ একটু তাকা দেখ, তাকা একটু দেখ, একটু তাকা একটু দেখ।
কে রে
হ্যাঁ
কতক্ষণ তোর লোক বসে
আটটা বাজে আসার কথা, বারোটা বাজে কিছু
শোন, আমি একটা কথা কই বুঝছো,
বয়
করিও।
আমি একটা কথা কই, তুই যে আসবার করলো আমাক মেলা দিন পর মিলটি লইলিম, তা আমি মনে করছি রাস্তা দিয়ে ভিআইপি রাস্তা, পাকা রাস্তা দিয়ে যাবো, দেখ তো মনে হয় একটু উঠেছে, কি অবস্থা।
আরে ইস, সে তো লাগছে না।
ও মারি শোধ করতেছ,
মার, মার,
আমাকে খুঁজছিস তো কে?
মারিয়ে শোধ করতেছ। হ্যাঁ
শোন শোন, এই অবিচার সহ্য হইল বুঝছো। শোন, আমি একটা কথা কই,
মার, বেশি করে মার।
যাই
ওর আসার কথা কখন আর আসবে কখন?
না না আটটা বাজে আসার
আসার কথা আমার অনেক গাড়ি পাওয়া যায় না।
সরি ক, সরি ক,
কথা লাই না, বারোটা বাজে।
সরি কিছু কয়, সরি সরি, আমি
কান ধর, না তুই কান ধরবো, কান ধর,
সরি ক, কান্দা
মানে স্কুলে পড়ি নাই তো।
কান ধর, তুই ধর,
সরি মানে কি?
কান্দা,
ধর ধর কান ধর, ক সরি, ক ভুল হয়ে গেছে, তুই আগে ক।
সরি মানে কি? সরি মানে খাওয়ার তা।
সরি যতক্ষণ ক খাওয়াটা,
এ শোন, এ সুখী, এই চ্যানেলে অনেক দিন পর দুজন আবার একসাথে হয়েছে, অনেক দিন পর,
না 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 হ্যাঁ
হ্যাঁ
সরি মানে খাওয়াটা।
বুঝছো?
এ হ্যাঁ, মেলা দিন পর রিয়াক দেখলাম
হ্যাঁ
ওরে মা,
রে,
মার মার মার,
এ আমার ব্যথা লাগে না তোর মতো মোটা,
শুরু হয়ে গেছে, দুই সতীন শুরু হয়ে
হাতে লাগছে স্যার,
ওর হাত কত মোটা দেখছেন, ওরা ওই মোটা এবার করে যে তুই যা পড় দিলি তোরা তার আমার হাত।
গেছে, বুঝছিস? দুই সতীন শুরু হয়ে গেছে। হ্যাঁ দেখতো কোন ক্যাপা লাগে, দেখতো লাগে রে।
এ দেখ, এ আমার হাত দিয়ে তোকে মারছে,
সুকি সুকি
বুঝছো রিয়া, মেলা দিন পর দেখলাম ভালোই লাগছে।
কত মার
হ্যাঁ
ওই তো এরিয়া, আমার তোকে দেখে আজকে সেই আনন্দ লাগলো বুঝছো।
মার মার
এরিয়া তোকে দেখে আমার সেই আনন্দ লাগলো।
তোর বলে আমি মারবো না লাগে।
আচ্ছা শোনো, আমি একটা
আচ্ছা এ আজকে
লে মার মারে
কথা কই
আজকে বলে আজকে বলে উড়া ধরা মারো, বুঝছিস?
মারে।
স্যার, স্যার ওইসে কি জানেন, রিয়া কইলো যে আমার রাস্তা এমনি আসবো সাদা সেই রাস্তা আসলে মনে হয় বুঝছেন আমার।
না না এদের সিয়ালি পড়বে, এই সেরি তো সেই খারাপ রে। না না ও না না একটা জিনিস দেখবে
ক কি করবো?
সেই মারা মারিছে, মানে ফেস পাটাল এমন মারা মারিছে ঘামিয়ে চুয়া পড়তেছে একবারে।
হ্যাঁ স্যার, স্যার এমন রাস্তা দিয়ে লিয়াইলো দেন পায় কি মনে হয়, জেনেই পাড়া দেই খাইলে ময়দা ওঠে, ওইটি মনে হয় জাতীয় মাখছে।
হ্যাঁ
হ্যাঁ আমার কি লাগে,
আর তোমার বাড়ির যে গেছিলাম, তোমার বাড়িত মনে হয় সোনের ভিতর দিয়ে যাওয়া লাগে।
শোন, বাড়ি গুলো আমার দেখিলে বুঝছো, বিলচান্দকের পাশে, কথা কস না,
হ্যাঁ বাড়ি গেলে আমার মতিঝিল,
মতি ঝিল ঝিল এসে ঝিল কইলাম না বাকিটুকু।
বুঝলি? পাবনা জেলার মেয়ে আমি, রিয়া আমার নাম।
হ্যাঁ হ্যাঁ ওইসে এমনে ক, হ্যাঁ ক, এখন ক।
তারপরে biplob আমার শত্রু।
বাবা রে এই
এ biplob, অনেকদিন পর দুজন একসাথে কিরম লাগতেছে
হ্যাঁ
biplob
তো?
সেই লাগতেছে,
ভালো লাগতেছে না?
আমার সেই ভালো লাগতেছে, এর লাগি তো করছি।
এরে সেই লাগতেছে আমার,
সে
আমার সেই আনন্দ লাগতেছে, সেই আনন্দ লাগতেছে জানিস।
জানি
ইয়ে আমাকে মারিস কে তো?
এ সুকি তোর ভালো লাগতেছে না?
ওরে মা,
বুঝছো, শালি রে আমার সেই সেই লাগ সেই লাগতেছে, আমি বুঝি না কিসের জন্য এত ভালো লাগতেছে।
আমাকে যদি একা ধরে দিস
কি এত ভালো লাগে কেন হারাম জাদা, তোকে মারতে আমার এত ভালো লাগে কেন?
সিয়ার তো ধরে নাই, আগে বসি।
হয়তো কি শোনো একটা কথা কই, মেলা দিন পর মেলা দিন পর রিয়ার সাথে দেখা তো একটা গান কইর মন চাচ্ছে
আমার বাচ্চা থেকে।
এরে কি করলো রিয়া?
ক ক এ
জি তুমি আমাকে দেখে তোমার অনুভূতি, এই চুপ কর, অনুভূতি শুনতেছি।
তোমার। ও তোমার অনুভূতি তাহলে গানে গানে দিয়ে দে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
যদি মনে পড়ে ডাকিও মোরে, যদি মনে পড়ে ডাকিও মোরে, আসিব ফিরে তোমার ঘরে।
হ্যাঁ আচ্ছা,
মারি মারি তাল
ও বন্ধু
আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে।
ও বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে।
আমি কি আর কইতে পারি আমার হৃৎপিঞ্জরের কথা, তুমি হইলা বৃক্ষ বন্ধু, আমি ঝরা পাতা।
কার বাতা?
আমি কি আর কইতে পারি আমার হৃৎপিঞ্জরের কথা, তুমি হইলা বৃক্ষ বন্ধু, আমি ঝরা পাতা। চাতকের তারে চৈত্র দুপুরে, চাতকের তারে চৈত্র দুপুরে, বৃষ্টি হয়ে ঝরো আমার ঘরে।
ও বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। ও বন্ধু আমার কেহ নাই, রাখিব তোমায় হৃদ মাঝারে। মানে ওনার মনের কথা বলে।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসে আসে বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
আচ্ছা,
তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। তুমি জ্যোৎস্না হে তা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। বলো তুমি এখানেতে আসতে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
আমি যখন রানতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
বাহ,
আহা,
আমি যখন রানতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। দাদা রে দাদি রে আমি কি দিয়া বোঝাই, কাঙ্কের কলসি নিয়ে আমি প্রেম যমুনায় যাই।
আরে চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদার দাদি রে গিয়া নিরালাই বোঝাই।
চলো বন্ধু ঘরে ফিরে যাই, দাদার দাদি রে গিয়া নিরালাই বোঝায়।
সবাই চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদার দাদি রে গিয়া নিরালাই বোঝাই।
চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই, দাদার দাদি রে গিয়া নিরালাই বোঝায়।
সুপ্রিয় দর্শক, আসলে মানে মনের যে আনন্দ, সেই আনন্দটা আজকে আরো বেশি লাগতেছে। এই যে সামনে একটা ঈদ, একটা বছরকে দিন আসতেছে, এই আনন্দটাই আমরা সবাই মিলে ভাগাভাগি করে নিই।
স্যার আর একটা গান শোনো। হ্যাঁ, মানে মেলা দিন দিয়ে একসাথে গান গাই তো খালি গায়ে মন চাচ্ছে।
আরেকটা গান শোনাবা? ক ক ক ক ক।
কোনো কাজে মন বসে না, মন চাই সব সারিতে, চারিধারে চাঁদ পানা মুখ দেখতে পাই লাল শাড়িতে, সোনা বোরাই খাইয়াইছি বাড়িতে বাড়িতে, সোনা বোরাই খাইয়াইছি বাড়িতে।
বাহ, হ্যাঁ,
কোনো কাজে মন বসে না, মন চাই সব সারিতে, চারিধারে চাঁদ পানা মুখ দেখতে পাই লাল শাড়িতে, সোনা বোরাই খাইয়াইছি বাড়িতে বাড়িতে, সোনা বোরাই খাইয়াইছি বাড়িতে।
বাহ,
কি সব কথা কন স্বামী লাজে মরি অকালে,
হ্যাঁ বাবা,
বাবা,
পাড়া পড়শি বউ পাগলা কইব হেসে সকলে, বেহায়া জামাই জুটছে কপালে কপালে, বেহায়া জামাই জুটছে কপালে।
বাহ,
সোনা বোরাই খাইয়াইছি বাড়িতে বাড়িতে, সোনা বোরাই খাইয়াইছি বাড়িতে।
বেহায়া জামাই জুড়ছে কপাল।
অসাধারণ, অসাধারণ। আসলে তোমাদের জুটিটা যে গানগুলি বলো, যেটাই বলো।
আচ্ছা, আমাদের জীবনের ফার্স্ট ডুয়েট গান শুনবেন আপনি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা গান শোনাবো।
হ্যাঁ, রহিম ওই যে এই হচ্ছে কাশিম মালা আছে না,
জীবনের ফার্স্ট কাশেম মারা তাজেল
গাও বাবা, গাও গাও গাও, গানটা গাও।
কে তুমি সুন্দরী কন্যা গো, ও কন্যা বনেতে আসিয়া হাই গো ঘুইরা বেড়।
রহিম ঘুইরা বেড়াও।
আচ্ছা স্যার, ড্রেস করলে নিচে নামাকে কষ্ট হচ্ছে।
আচ্ছা নামাও।
কে তুমি সুন্দরী কন্যা গো, ও কন্যা বনেতে আসিয়া হাই গো, ঘুইরা বেড়াও কেন কিসের লাগিয়া।
ঘুইরা বেড়াও কেন কিসের লাগি, ভিনদেশি নাগর তুমি গো, ও নাগর বনেতে আসিয়া, হাই গো ঘুইরা বেড়াও তুমি কিসের।
আহা, হলুদ বরণ অঙ্গ তোমার গো, ও কন্যা রূপ দেখিয়া মরি।
আচ্ছা,
হাই গো, কি নাম তোমার আমায় কও না গো সুন্দরী।
সাফিনগর আমার বাড়ি গো, ও নাগর বনে বনে ঘুরি, হাই গো।
আহা, বনে।